আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, কটন ড্রেস। তারপর আমরা ঈদের কালেকশন দেখাবো, যেইগুলা হচ্ছে কোকো বুটিক্সের অনেক সুন্দর সুন্দর ড্রেস, চুনরি আছে, প্যাটেলস আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। তো ফার্স্টে হচ্ছে ডেলিভারি বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150। যারা ঢাকার মধ্যে বেশি পার্সেল নেবেন, আজকে একজন আপু 8টা ড্রেস অর্ডার করছে, সে ভাবতেছে যে 8টা ড্রেসে মনে হয় 80 টাকা ডেলিভারি। ভাই 8টা ড্রেসের ওজন কত হবে একটু চিন্তা করেন। হ্যাঁ, পাঠাও কুরিয়ার তো সব ওজন দিয়ে দেয়, যার জন্য আপনাকে কিন্তু মিনিমাম 150 টাকায় আপনার চার্জ কাটবে। সব জায়গায় কটন ড্রেস যারা বেশি বেশি কটন ড্রেস যারা বেশি ওটা সব জায়গায় 150 টাকা করে নেয় ঢাকার মধ্যে। তো আমরা হচ্ছে গিয়ে ওজনে যেটা আসে ওইটাই দেই। তো প্রথমে খুব সুন্দর একটা চুনরি ড্রেস দেখাবো, কালারটা ভীষণ সুন্দর। তো এটা অনেক অনেক বেশি, এটা আমাদের রিস্টকের ড্রেস, এটা আমরা আরো অর্ডার দিয়েছি। হুবহু আপনার জমজমের ডিজাইনটা এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা যাদের লাগে নিয়ে ফেলবেন, কালারটা নাইস, এটার সাথে অরেঞ্জ কালার, মাত্র 650 টাকা এটার প্রাইস, শুধুমাত্র 650 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, মাত্র 650 করে এগুলোর প্রাইস, শুধুমাত্র 650 করে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে হবে, লেন্থ আপনার মিনিমাম 45 দিতে পারবেন, বডি কিন্তু ফ্রি সাইজের মধ্যে আছে। ফিরোজা কালারটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপু আপনার প্যান্টের কাপড়টা, মাত্র প্রাইস দিব 650। খুবই সুন্দর হবে এটার কালারগুলো দেখেন, অনেক সুন্দর এটার কালার, সামনাসামনি আরো বেশি সুন্দর হবে এই ড্রেসটার কালার, মাত্র 650 করে। আজকে দুইটা জামা পাঠাতে বলেছি, কোনো রিপ্লাই পাইনি। আচ্ছা আপনার হোয়াটসঅ্যাপটা আমি চেক করতে বলছি। এই ইসরাত জাহান আপুর হোয়াটসঅ্যাপটা একটু দেখতে বলো তো, পুরান ফোনে অর্কর কাছে আছে ফোনটা, দাঁড়ান।
ইসরাত জাহান।
কোকো থ্রি পিস গুলার পিকচার দিয়েন সবগুলো আপু। কোকো কালকে নতুন আসছে তো, যেগুলা ছবি উঠানো হয়েছে ওগুলো তো কোকো আমি উঠাই রাখছি, আজকে লাইভের পর বাকি কোকো গুলা উঠাই ফেলবো, ছবি পেজে দিয়ে দিব, আপনি দেখে নিন, ঠিক আছে?
পুরান ফোনে আছে মনে হয়।
আর ভিডিও পোস্ট করে দিয়েছি, সাদাটার অলরেডি দিয়েছি, কালকে যেটা 1350 ওটা অলরেডি দিয়েছি। 650 টাকা, মাত্র 650 টাকা। শাহনাজ আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই একটু শেয়ার করে দিন লাইভটা, সবাই একটু শেয়ার করে দিন যারা যারা জয়েন করছেন। রঙিন পৃথিবী আপু আসসালামু আলাইকুম, এটাও সুন্দর, আমাদের জমজমের ডিজাইনে অনেক সুন্দর একটা ড্রেস অ্যাক্টিভ। সবাইকে অনেক ধন্যবাদ জয়েন করার জন্য, একটু শেয়ার করে কমেন্ট করবেন বেশি বেশি করে। দেখেন এটা হচ্ছে আপনার কালারটা কাঠালি কালার, সাথে হচ্ছে ব্লু কালার, কাঠালি এবং ব্লু কালার মধ্যে দারুণ একটা ড্রেস, মাত্র 650 টাকা এটার প্রাইস। সব সাইডে এটা সুন্দর, সব সাইডে এটা সুন্দর। আর এটা হচ্ছে আপনার আরেকটা ব্লু ম্যাজেন্টার মধ্যে আছে, দারুণ সুন্দর। আমরা এরপরে শিবলি ওয়ার্কের ড্রেস দেখাবো, তারপরে হচ্ছে কি কোকো ড্রেস দেখাবো, লাইভেই দেখানো হবে। তো এটার কালারটা খুবই সুন্দর, মাত্র 650 করে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনবক্স করে ফেলবেন। যেহেতু জমজমের ডিজাইন বুঝতেই পারছি এটা কি পরিমাণ ডিমান্ড এই ড্রেসগুলো।
হিউজ পরিমাণ আপনারা এটা অর্ডার দেয় আলহামদুলিল্লাহ। এবং এটার দোপাট্টাটা অনেক সুন্দর, পুরা চুনরির দোপাট্টা দেখেন, খুব সুন্দর চুনরির দোপাট্টা, খুবই সুন্দর চুনরির দোপাট্টা। প্রাইস হচ্ছে মাত্র আপনার 650 করে, মাত্র 650 করে, শুধুমাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা রেড কালার দেখেন, ওয়াও, এই রেড কালারটা কি সুন্দর দেখেন, রেড কালারটা একদম টুকটুকা একটা রেড কালার, অনেক বেশি সুন্দর এটা, জাস্ট ওয়াও। সালোয়ারের কাপড়টা রেড এর মধ্যে, কালার হচ্ছে দুইটা, পোড়া মেরুন কালার এবং টুকটুকা রেড কালার, পোড়া মেরুন এবং টুকটুকা রেড কালার। এটা আমি লাইভে দিই নাই কারণ ড্রেসটা ছিল না। মাত্র 650 করে। সাইম আপু আসসালামু আলাইকুম, অনেক সুন্দর আপু। এটা হচ্ছে পোড়া মেরুনটা, সবগুলো কালারই এটার সুন্দর, এগুলোর কাপড়ও অনেক ভালো আসছে, 650 হিসেবে খুবই ভালো আসছে কাপড়। এটা হচ্ছে লাল মেরুন, আর একটা হচ্ছে কফি মেরুন, এটা হচ্ছে লাল মেরুন আর একটা হচ্ছে কফি মেরুনের মধ্যে, প্রাইস দিব 650। আচ্ছা, আদনান সামির আপু কাতানোনার ড্রেস অর্ডার করছে। ও আদনান সামি, আচ্ছা বলতেছি রঙিন পৃথিবী আপু। আচ্ছা ভীষণ সুন্দর, এটা অনেক সুন্দর। তানিয়া, তানিয়া, এই তানিয়া এদিকে একটু আসো তো। আচ্ছা দেখছি আপু, দাঁড়ান। প্রাইস দিব মাত্র 650 করে, মাত্র 650 করে, অনেক সুন্দর। মাত্র কালকে নতুন অনেক কাতান আসছে আপু, ঠিক আছে। আচ্ছা এইটা আমাদের অনেক সুন্দর একটা কটনের ড্রেস, কালারটা দেখেন কি সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে জমজমের ডিজাইন, মাত্র 650 করে, মাত্র 650 করে। ফার্স্ট ফার্স্ট পেজে ইনবক্স করে ফেলবেন। সেম অরেঞ্জ কালার না দিয়ে অন্য কালার দেওয়া যায় না। 650 এটা। আচ্ছা এখন আমি আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। পেস্ট কালারটা এটাও জমজমের একটা ডিজাইন, ভীষণ সুন্দর। আমার মূলত সব ড্রেস হচ্ছে আপু আপনার জুতাটা কোন পেজ থেকে? আমার জুতা প্রায় আমার মনে নাই পেজের নাম। প্রাইস দিব মাত্র 650, মাত্র 650 টাকা পেস্ট কালারের মধ্যে, মাত্র 650 টাকা পেস্ট কালার। এটা এত কমফোর্টেবল একটা জুতো। এই থ্রি পিসের নাম কি? এগুলা হচ্ছে প্যাটেলের ড্রেস আপু, প্যাটেলের ড্রেস। এটা হচ্ছে অরেঞ্জ কালার, পেস্টের হচ্ছে আরেকটা কালার, অরেঞ্জ কালার নিউ আসছে, জলদি জলদি অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস দিব শুধুমাত্র 650, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। দেখেন আপু আমি এই রেড কালারটা এটা নিয়েছি, এই রেড কালারটা নিয়েছেন। আচ্ছা এবার আসেন সুন্দর একটু গঙ্গা ডিজাইন দেখাবো, কটন ডিজাইন গঙ্গার মধ্যে। রাখি সিল্কের যে রান গিফটের জন্য লাগবে। আচ্ছা ঠিক আছে আপু, রাখি সিল্ক আমাদের দাম বাড়তি, আমি দেখি রাখির কি কি নতুন ডিজাইন নামছে দেখি আপু। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে 650 টাকা, মাত্র 650 টাকা। অনেক সুন্দর রেড কালারটা নিয়েছি, অনেক সুন্দর হয়েছে, তাই এটা অনেক সুন্দর আপু, 650 করে। রাখি দেখেছি কালকে, কিন্তু রাখিটা হচ্ছে আরো কিছু ডিজাইন নামুক তারপরে আনবো আপু, ঠিক আছে। রাখি কটনটা এখন রেট বাড়তি, মানে 2500 2550 করে সবাই সেল করে। আমি হয়তো বা ওটার 200-250 টাকা প্রাইস বাড়বে, কারণ এখন কস্টিং অনেক বেশি। আসসালামু আলাইকুম, আমি নতুন জয়েন করেছি। আসসালামু আলাইকুম নুসরাত জাহান আপু, আমাদের পেজে অনেক আপুরাই নুসরাত জাহান আছে, তো welcome আপু। আর আরো নুসরাত আপুদের সাথে আপনাকে welcome. আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। এটার কালারটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কটন ড্রেস, মাত্র 650। আপু নতুন জমজম আছে, পরের লাইভে দেখানো হবে। এই যে আপু, এটার পরে লাইভটা কাট করবো, এটা তো আমাদের শর্ট লাইভ হবে কটনের। এরপরে হচ্ছে আমরা পরের লাইভটাতে নতুন জমজম কোকো যা নিউ কালেকশন আছে পরের লাইভটা দেখানো হবে, ঠিক আছে? সাথে থাকেন। এটা দেখে, এটাও সুন্দর। জমজম তো আপু কন্টিনিউ নতুন আসতেছে, আর এখন তো ঈদের টাইম শুরু হয়ে গেছে অলরেডি, প্রোডাকশন প্রচুর আসতেছে, যাই নতুন আনতেছি সবই আপনাকে লাইভে দেখানোর চেষ্টা করছি, কারণ আমি নতুন প্রোডাক্ট যখনই আসে সাথে সাথেই সবার আগে চেষ্টা করে আপনাদেরকে দেখানো। আমার এখানে কোনো আগের কোনো ডিজাইন পাবেন না। এটাও নিউ আসছে মাত্র 650 করে, সাদা কালো খুবই সুন্দর, মাত্র 650 করে। এগুলো অনেক সুন্দর। আপু আপনার পেছনে পার্পলটা দেখান, আমার পেছনে কটন পার্পল চান। আচ্ছা ঠিক আছে আপু, আমি নেক্সট দেখাবো। আপু এটা দেখেন, অরেঞ্জ কালারের চুনরি, এটা ভীষণ সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে প্যাটেলসের ড্রেস, মাত্র 600। এটা কিন্তু 700 টাকার ড্রেস আপু, আমরা 650 টাকায় দিয়ে দিচ্ছি। 700 ড্রেস 650-এ দিয়ে দিচ্ছি, 700 টাকার ড্রেস 650-এ দিয়ে দিচ্ছি। আচ্ছা এটার কালার হচ্ছে ম্যাজেন্টা। চুনরিগুলো আমাদের হিউজ পরিমাণ আপু সেল হয়। যে আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। চুনরিগুলো আপুরা প্রচুর আমাদের ইনবক্স করে। এটার দোপাট্টাগুলো সুন্দর, এবং এগুলো কিন্তু আমি নিজে বানিয়ে পরেছি আপু। এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে সুন্দর হয়ে যাবে। দেখেন এগুলো কিন্তু কাপড়ে কম থাকে না, এখান থেকেই হাতার কাপড় বের হয়ে যায়। মাত্র 650 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে আপু অরেঞ্জ কালারের মধ্যে, সবাই একটু জয়েন করে ফেলবেন। অল ক্লিয়ার কিনা আমাকে একটু বলবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, অনলি 650 করে। আগেরটা ছিল চুনরি অরেঞ্জ, এটা হচ্ছে একটু ডিপ অরেঞ্জ কালার, তারপরে হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা এবার একটা ভিআইপি প্যাটেল দেখাবো। 700-র ভিআইপি প্যাটেল মাত্র 650 টাকায়। 700-র ভিআইপি প্যাটেল মাত্র 650। আচ্ছা সালোয়ারের ছাপা নতুন জমজম বের হয়েছে, এগুলো আছে আপু। ওইটা এখন সালোয়ারের ছাপাগুলো একটু টাইম লাগবে আপু আসতে, ঠিক আছে? আমরা একটু কম রেটের মধ্যে আপনাদেরকে দিতে চাচ্ছি সালোয়ারের ছাপাগুলা। এখন যদি আপনারা কিনতে যান 1250-র নিচে কোথাও পাবেন না। আপু ড্রেস পেয়েছে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। সেজন্য আমি চাচ্ছি যে একটু কম রেঞ্জের মধ্যে দেখি সালোয়ারেরটা পাওয়া যায় কিনা। আমি কম পাইলে আপনাদেরকে দিব, কারণ সবার মতো তো আমি দাম বাড়াই সেল করতে পারবো না। তাই না, আনলে তো এখন আনা যাচ্ছে, কিন্তু আপনার হচ্ছে কি প্রাইস অনেক বেশি। আপনারা শুধু শুধু সালোয়ারের মিয়ার জন্য আপনারা কোকোগুলো নেন 1250, ঠিক আছে? জমজমের ডিজাইন কোকোগুলো নেন, ওগুলো তো সেম, ওগুলো 1250 করে এগুলো নিতে পারেন। এটা আমি নিয়েছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। মুক্তা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জুম্মা মোবারক সবাইকে। এটাও কিন্তু মোস্ট ডিমান্ড, এটা অনেক সুন্দর।
বেস্ট কোয়ালিটির একটা ভিআইপি প্যাটেল না, যারা নিয়েছেন তারা তো বুঝতেই পারছেন কাপড়টা কিরকম। এন্ড খুব সুন্দর একটা কালারে এটা চলে আসছে, মাত্র 650 করে, মাত্র 650 করে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। 700 প্যাটেল, খুবই হেভি ড্রেসটা, খুবই হেভি। আর এটা হচ্ছে আমার পরা বুটিক্সটা, সবাই ইনবক্স করে ফেলবেন। এটা আমি কতবার লাইভে দেখিয়েছি আমি নিজেও জানি না, মিনিমাম 100 টাইমস হবে আমি এটা দেখিয়েছি, কারণ এভরিডে আমার দুইটা লাইভে, এটা এভরিডে 4 টাইমস দেখানো হয়, ঠিক আছে?
প্রত্যেক লাইভে
সো প্রতিদিন 4 বার দেখালে কতবার হয় দেখেন মাসের মধ্যে। যাই হোক, এনিওয়েজ এটা অনেক সুন্দর বুটিক্স, এটা 1050 টাকা। এটা যতক্ষণ অ্যাভেলেবেল আছে আমি দেখাবো, আপনারা ইনবক্স করতে থাকেন। ভীষণ সুন্দর একটা ড্রেস, মাত্র 1050 টাকা। সালোয়ার প্রিন্টেড আছে, গলার ডিজাইনটা ভীষণ সুন্দর, অনলি 1050 টাকা। আচ্ছা এইটা দেখেন কি দারুণ একটা কারিজমা ডিজাইন, খুবই সুন্দর পার্পল কালার। আপু এটাই মনে হয় আপনি দেখতে চাচ্ছিলেন। ডেলিভারি সিস্টেম আপু ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি, ঢাকার বাইরে আপু প্রথমবার নিলে আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, শুধু একবারের জন্য আপু, ঠিক আছে? আর পরবর্তীতে কোনোদিন আপনাকে বিকাশ করতে হবে না, শুধু একবারের জন্য করবেন। পাঠাও কুরিয়ারে আমরা পাঠিয়ে দিব, 200 টাকা অ্যাডভান্সটা আপনার টোটাল বিল থেকে বাদ দিয়ে তারপর হচ্ছে পাঠাবো। ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন। এটা আরো সুন্দর দেখেন, এটা আরো সুন্দর, প্রাইস হচ্ছে 650 করে। বাসায় পরার জন্য আমি বলবো আপু বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে টরে কালার বা সি ব্লু কালার, টরে কালার বা সি ব্লু কালার, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেল আছে, সস্তা থ্রি পিস সার্চ দিলে চলে আসবে। প্রাইস দিব মাত্র 650 টাকা। কি সুন্দর এগুলার কালার না, অনেক সুন্দর, এবং ডিজাইন গুলো দেখেন ভীষণ প্রিটি, ভীষণ সুন্দর। তিনটা কালার আছে এটার, হ্যাঁ এটার একটা জলপাই কালারটা আমি লাইভে দিতে চাই, এরা ওই দিন ভুল করে দিছে, বাকি কালারগুলো সব স্টক আউট হয়ে গেছে, এখন তিনটা কালারই পড়ে আছে। অনেকগুলো আনছে এই ড্রেসগুলো, শুধু ওই জলপাইটার জন্য এই ড্রেসটা আমার আনা, তো জলপাইটা সবাই নিয়ে ফেলছে। এখন এই তিনটা কালারও অনেক সুন্দর, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি। সবাই একটু শেয়ার করে দেন লাইভটা, যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু লাভ লাভ দিয়ে দিন এবং শেয়ার করে দিন। এটা হচ্ছে আপনার বল প্রিন্ট, বল প্রিন্ট মাত্র প্রাইস দিব কত? বল প্রিন্ট প্রাইস দিব মাত্র 650 টাকা, বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স। আমি একটা ইয়াতে দেখলাম যে সাড়ে কত 790 বা 780 করে জমজম সেল করছে। আমি এই জমজমের কাপড়ের ফ্যাক্টরিতে গিয়েছিলাম যে পেজটা সেল করতেছে, তো আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যারা নিয়েছেন তারা তো জানেন না, এই জমজমটা যেটা মানে 900 টাকা সরি 800 টাকায় যে জমজমটা দিচ্ছে, সেই জমজমের কাপড় এর চাইতে নর্মাল, এর চাইতে নর্মাল। অর্থাৎ আমার 650 টাকার কাপড় অনেক ভালো এবং সালোয়ারের কাপড় অনেক বেটার। এটা চাইলে আমি বুটিক্স বানাতে পারি, এটার কোয়ালিটি এত ভালো। মানে 1100 যে বুটিক্সটা সেল করতেছি এই জামারই সেম না, 1100 যে বুটিক্সটা সেল করতেছি এই জামারই, এটার কাপড় এত ভালো, এটার মধ্যে আমি এমব্রয়ডারি করে দিলে এটা মনে করেন মানে ভালো দামে সেল হবে এই ড্রেসটা, ঠিক আছে?
শুধু ডিজাইন
কাপড় সেমই, কাপড় সেমই, অর্থাৎ আমাদের 650 টাকার প্রোডাক্ট, হ্যাঁ আমরা বলবো যে খুবই খুবই ভালো। আচ্ছা কালোটা আমার জন্য রেখে দাও বৌমা, কালোটা কোনটা?
চাচি কোন কালোটা? ও কালো হচ্ছে কি আপনার কোন কালোটা আমাকে একটু বলবেন? আচ্ছা এটা অনেক সুন্দর দেখে, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের মধ্যে, আপনার অনেকগুলো রাখা আছে, আমি ওগুলো এখনো সরাই না, ওভাবেই রাখা আছে আপনার ড্রেসগুলো। মাত্র 650। ওই যে আপনার ড্রেস রাখা আছে, ওই যে আপনার 1100 টাকার মিষ্টি আলতা কালার, তারপরে হচ্ছে কাতান গ্রিন কালার, ওখানে সব ড্রেসই রাখা আছে আপনার। প্রাইস দিব এটার মাত্র 650 টাকা। আচ্ছা এটা হচ্ছে কি আপনার অলিভ অলিভ টাইপের একটা ড্রেস হবে। আমাদের এগুলোর কোয়ালিটি যারা নেবেন তা বুঝতেই পারবেন যে 650 টাকায় বর্তমান দাম হিসেবে খুবই ভালো। আমার হাতেরটা বিশেষ করে অনেক বেশি সুন্দর হবে, মাত্র 650 টাকা এটার প্রাইস। আমরা একটু পরে আরেকটা লাইভ করব, সেটা হচ্ছে সবচেয়ে সুন্দর জমজম এবং বুটিক্সের কোকো ডিজাইনগুলো দেখাবো, ঈদের কালেকশন, ঠিক আছে? ওগুলো থাকবে আমাদের ঈদের কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ ওয়াও। জলদি জলদি এটা নিয়ে ফেলবেন, এটাও আমার খুব পছন্দের একটা ড্রেস, বাট এটা আমি বানাবো না এই জন্য, যদি কখনো এটা শেষ হয়ে যায় সবাই এসে আমাকে জ্বালাবে, আপু তোমার ড্রেসটা কি হবে? আচ্ছা এটার কালার হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে মেরুন, একটা আলতা কালার এবং আরেকটা হচ্ছে মাজেন্টা কালার। এই যে দেখেন এত সুন্দর আপু কালার গুলো, এটাও কিন্তু বুটিক্স বানানো হয়েছে আপু, 1050 করে। কালো প্রথম যেটা দেখালে, কালো প্রথম যেটা দেখালাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে জমজমের ডিজাইনের কালো, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, না গঙ্গা ডিজাইনের কালো, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রাইস হচ্ছে 650। ও আজকের কাপড়গুলাকে সিলেকশন করছে, অনেক সুন্দর তো, সবগুলো অনেক সুন্দর। এগুলো আমার দেখানো দরকার ছিল, কারণ আমি দীর্ঘ 2 দিন লাইভ করি নাই। খুবই সুন্দর রেড কালারের মধ্যে সাদা সাদা রেড জমজমের ডিজাইন, মাত্র 650 করে। অনেক সুন্দর হবে, এটা সুতির কাপড়, ওয়াশ করলে নরম হয়ে যাবে সুতির কাপড়। এটা হচ্ছে পেস্ট কালারটা, নাইস একটা colour, paste colour, both side একই রকম ডিজাইন হবে, খুবই খুবই চমৎকার, মাত্র 650 করে। এত সুন্দর এটা, শুধুমাত্র 650 করে। নেক্সট হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালারটা, ওয়াও পার্পল কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর পার্পল কালারটা, খুবই সুন্দর হবে। যার এটা ভালো লাগে নিয়ে ফেলবেন। প্রত্যেকটা কটন ড্রেসই সুন্দর। এখন আপনার এগুলা রেগুলার রাফ ইউজের জন্য নিয়ে নেবেন, অনেকদিন পরতে পারেন। একটু বেশি করে বানালে আপু এগুলো অনেকদিন আপনার টিকে যায়। কন্টিনিউ দুইটা দিয়ে যদি আপনি দুইটা রেগুলার পরেন তাহলে দেখা যাচ্ছে ওইটা খুব তাড়াতাড়ি মানে ইয়া হয়ে যায়। তানিয়াকে আমি দুইবার ডাকছিলাম। প্রাইস দিব মাত্র 650, প্রাইস দিব মাত্র 650। জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবে। নেক্সট আমি একটা লাইভ করব। আচ্ছা এটা হচ্ছে আপনার গল। আচ্ছা তানিয়া আদনান সামি অর্ডার করছে হোয়াটসঅ্যাপে, ওই ফোনটা এই মাত্র দিছি, কেমনে হয় ভাইয়ের কাছে নিয়ে বেরোয় গেছে এখন তাইলে কি?
না ভাইয়ের কাছে তো, আমার কাছে না।
আর শোনো, আর হচ্ছে ইসরাজান আপু, অর্কর কাছে যে ফোনটা আছে আমাদের পুরনো স্যামসাং, ওটার মধ্যে ইসরাজান আপু অর্ডার করছে আর আদনান সামি আপু দুইটা হোয়াটসঅ্যাপ অর্ডার বের করো।
ভাইয়ের কাছে।
দুইজনে লাইভে বলছে, আমি পরে ভুলে যাবো, আমি সাথে সাথে না বললে ভুলে যাই। দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 650 টাকায় পাচ্ছে। এটা হচ্ছে আমাদের কলমি লতা ডিজাইনের একটা, আমার আম্মা এটা পরছে অলরেডি, ভীষণ সুন্দর একটা ডিজাইন, মাত্র 650 করে। এটাও সুন্দর, 650 করে। ব্ল্যাকের মধ্যে আপু maroon red colour, maroon red colour.
কোন ছবি দিছে?
হ্যাঁ
কোন ছবি দিছে?
আদনান সামি আপু কই? এই ওনাকে কল দাও, বলছে আপু আপনি কি কাতানের অর্ডার করছেন, কল দাও। প্রাইস দিব মাত্র 650, মাত্র 600। আর অর্ক থেকে ফোনটা নিয়ে আসো, অর্ক দুপুর লাঞ্চও করে নাই। এটা হচ্ছে জিগজ্যাকের ড্রেস, দেখেন জিগজ্যাকের ড্রেস অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। জিগজ্যাগটা যেই নেবেন অর্ডার করে ফেলবেন। কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, মাত্র 650 করে। এগুলা আমাদের গরমে আমি মানে ডেলিভারি দিতে পারবো কিনা জানি না, এগুলো শীতের মধ্যেই যে অর্ডার আসছে, তো গরমকালে এগুলো কি হবে আমি জানি না। গরমে আপনারা কালার ভাগে পাবেন, একটা প্রবলেম হবে এটা কি, একটু বেশি করে ছবি দিবেন, কারণ গরমের মধ্যে একটু প্রোডাক্টের ইয়া বেশি থাকে, প্রেশার বেশি থাকে। এটা হচ্ছে ব্লু সালোয়ার, এটার মধ্যে হলুদও আসে, আবার হচ্ছে এই কালারও আসে, আবার এই কালারও আসে। ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটার মধ্যে দুইটা কালারই আসে, একবার ইয়েলো আসে, একবার ব্লু আসে। আপু ড্রেস দুইটা হাতে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। 650 টাকা। মিতু আপু কোন দিন খারাপ হয়েছে এটা বলেন, কোনোদিন খারাপ হয়েছে? যাক আলহামদুলিল্লাহ, আপনারা আমাদেরকে রিভিউ দেন লাইভে ভালো বলে এটাই শান্তি লাগে। প্রাইস দিব মাত্র 650, মাত্র 600। আমাদের সব রিভিউ লাইভে, ঠিক আছে। আচ্ছা এটা কিন্তু ব্লু কালার টাইপের কালার, হ্যাঁ ব্ল্যাক না কিন্তু, এটা একটু নেভি ব্লুইশ টাইপের কালার, ব্ল্যাক না। এটা মাত্র হচ্ছে আপনার 650 করে। এটা কালারগুলো সবই সুন্দর, এগুলো সবগুলো কালার সুন্দর, মাত্র 600। এটা আমি সেম বানিয়েছি, সুন্দর লাগছে ড্রেসটা, ঠিক আছে। এটা আমি বানানোর পরে সব অর্ডার দিয়ে খালি করে ফেলছে। এটা হচ্ছে আপনার সি ব্লুটা, এটা অলরেডি হচ্ছে সবাই নিয়ে খালি করে ফেলছে। এগুলো যে দিচ্ছ এগুলো কি অ্যাভেলেবেল আছে? তো অ্যাভেলেবেল নাই তো দিচ্ছ কেন?
এটাই লাস্ট।
এটাই লাস্ট। আচ্ছা এটা আমি আনবো না, সমস্যাটা, এটা আমি অর্ডার দিয়েছিলাম 100 পিসের।
না, একটা আছে।